আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করে পারলাম না। এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল আমাদের জাতীয় ফল। একটা গাছে কি পরিমাণ কাঁঠাল আসছে আমি দেখাই, একদম গোড়া থেকে মাথা অবধি দেখো। ও মাই গড, কি পরিমাণ কাঁঠাল আসছে। গোড়ায়ও আছে, গোড়ায়ও কাঁঠাল আছে। মাই গড, কি পরিমাণ কাঁঠাল। কি লিজান
কলার গাছ
লাগাবেন? ও মাই গড, ওই গাছটাতে সবচাইতে বেশি কাঁঠাল, প্রচুর কাঁঠাল। এই হচ্ছে আমাদের গ্রাম, এই যে বাড়িঘর, একদম সুন্দর একটা গ্রাম, একদম অসাধারণ গ্রাম আমাদের গ্রাম। কি ভাই কই যাওয়া হচ্ছে?
ওই যে সামনে কাম করি।
ঠিক আছে যাও। পরিপাটি সুন্দর একটা গ্রাম। এটা হচ্ছে খ্রিস্টান পাড়া। ভিডিও করতেছি, ঘুরি কত করি? হ্যাঁ, দারুণ এক পরিবেশ। বন্ধুরা এখন দুপুর সাড়ে বারোটা বাজে, প্রচন্ড রকমের মেঘ ধরাইছে, জানি না বৃষ্টি আসবে কিনা। ওই যে প্রচন্ড রকমের মেঘ, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, তবে বাতাস হচ্ছে, আস্তে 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 বাতাস হচ্ছে, খুব সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
তো ছোট্ট একটা ভিডিও, কাঁঠাল দেখাতে গিয়ে অনেক কিছু দেখিয়ে ফেললাম। তো কমেন্ট করে জানাও কোথায় কেমন কাঁঠাল হয়েছে, আর এরকম কাঁঠাল কোনো গাছে আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।